নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আমার GKBangla চ্যানেলে, আর তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু অজানা প্রশ্ন, যেগুলো তোমাদের সকলেরই জানা দরকার। তো বন্ধুরা, এই অজানা প্রশ্নগুলো জানতে হলে ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের নারীরা সবচেয়ে বেশি সুন্দরী? আমেরিকা, ব্রাজিল, আফ্রিকা নাকি রাশিয়া? সঠিক উত্তর হলো ব্রাজিল। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ কে? তুরস্কের রোমানারা গিলকিট নাকি তুরস্কের সুলতান নাকি নিল্লি প্যানগ্যালিটন ইংল্যান্ড নাকি সিদ্দিকা পারভিন ইন্ডিয়া? সঠিক উত্তর হলো তুরস্কের সুলতান। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। চলে যাচ্ছি পরের প্রশ্নে। বিশ্বের সবচেয়ে মোটা মানুষ কে? ডোনাল্ড সিম্পসন নাকি মনিকা র্যালি নাকি ইমান আহমেদ নাকি চ্যারিটি পিয়ার্সি? সঠিক উত্তর হলো ইমান আহমেদ। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে খাটো মানুষ কে? বিজেন জর্ডান নাকি খগেন্দ্র থাপা মাগার নাকি জ্যোতি আমগে নাকি চন্দ্র বাহাদুর? সঠিক উত্তর হলো জ্যোতি আমগে। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বয়স্ক মানুষের নাম বলো। এল.পি. সুয়াং নাকি সিরালি মুসলিম নাকি ফিরোজ উদ্দিন মীর নাকি কোলেস্টেরল ভেগলান? সঠিক উত্তর হলো কোলেস্টেরল ভেগলান। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে কালো মহিলার নাম কি? মিহা নিং নাকি নায়াকিং গ্যাটওয়াচ নাকি গাজিয়া সুপানা নাকি র্যালিভিয়া অ্যালকম? সঠিক উত্তর হলো নেয়াকিং গ্যাটওয়াচ। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে নোংরা মানুষের নাম কি? নেহাল ফজিয়ান নাকি এসিলাই মাইনসন নাকি কানসালাই ইয়ারডিন নাকি আম্মু হাজি? সঠিক উত্তর হলো আম্মু হাজি। পরের প্রশ্ন, কে একজন পুরুষ হয়েও বাচ্চার জন্ম দিয়েছেন? জন ক্যানসন নাকি স্মিথ ল্যান্থন নাকি থমাস পলসন নাকি ভিনসেন্ট জন? সঠিক উত্তর হলো থমাস পলসন।
পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে অ্যাডভান্স রোবটের নাম কি? জিয়া জিয়া, নাকি রোবট ডিকে, নাকি রোবট মার্ক ওয়ান, নাকি রোবট সোফিয়া? সঠিক উত্তর হলো সোফিয়া। আজকের শেষ প্রশ্ন, কোন দেশে বাচ্চা জন্মানোর পর বাচ্চার বয়স 1 বছর ধরা হয়? চীন, নেপাল, জাপান নাকি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তর হলো দক্ষিণ কোরিয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে আমায় জানাও। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই বন্ধুরা।